মালবেরি কে কে পছন্দ করো তোমাদের? এই দেখো মালবেরি কতগুলো হয়েছে। এটা নর্মালি গাছ একটা, কোনো ট্রিটমেন্ট তেমন নেই, আমি কোনো ট্রিটমেন্ট করি না। পাঁচ বছর ধরে লাগানো আছে, শুধু হতেই থাকে। এই যে মালবেরির গোড়ায় না একটা আমি গাছ লাগিয়েছি, এই যে তোমাদের মধ্যে কেটে একে চেনা বলো, ওর পাতাটা কিন্তু মালবেরির মতো, এটা চুটকি জবা বলে এটাকে। এই যে আর মালবেরি দেখো কত হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে মালবেরি। জাস্ট দেখো মালবেরি কারা কারা খেয়েছো জানাও, আর যারা খাওনি তাদের বলে দিই, এটা খুব মানে একদম পেকে গেলে, এই যে একদম পেকে কালো হয়ে গেছে, এগুলো একটু মিষ্টি হালকা একটু টক ভাব থাকে। আর কাঁচাগুলো যেগুলো এই যে মানে এটা হবে হচ্ছে, এরা কিন্তু টকই থাকে। জাস্ট দেখো গাছটা বন্ধুরা, গড়াই একটু পরিষ্কার করে দেব। মালবেরি এতটা পেশ, আর আমার ছাদে জায়গা কম তো তাই একটা বোগেনভিলিয়া এনেছিলাম। এই যে এটা কি বোগেনভিলিয়া কে বলতে পারবে? আর এদিকে একটা চুটকি জবা, এটা হচ্ছে নামটা ভুলে যাচ্ছি, নামটা কী হবে, নামটা কী হবে, ওয়াটারমেলন কিস, অসাধারণ কালার। এই যে দেখো মালবেরি কত হয়েছে, জাস্ট গাছটা দেখো বন্ধুরা, ফুলে ফেঁপে উঠেছে।